বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এক ঐতিহ্যবাহী জেলা মাগুরা। ছোট হলেও ইতিহাস, ক্রীড়া ও সংস্কৃতিতে ভরপুর একটি চমৎকার জেলা শহর মাগুরা। আজকের ভিডিওতে আমরা জানব মাগুরার গল্প। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মাগুরা ছিল একসময় যশোর জেলার অংশ, কিন্তু পরবর্তীতে 1984 সালে মাগুরা স্বাধীন জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। কথিত আছে, মাগুরা নামটি এসেছে মা ঘুরা শব্দ থেকে, যার অর্থ ছিল পানির গর্ত বা জলাশয়। মাগুরা জেলা খুলনা বিভাগের অন্তর্গত। এটি যশোর, নড়াইল, ফরিদপুর ও ঝিনাইদহের মাঝে অবস্থিত। জেলাটি চারটি উপজেলা নিয়ে গঠিত: মাগুরা সদর, শালিখা, শ্রীপুর এবং মোহাম্মদপুর। এছাড়াও মাগুরা জেলায় রয়েছে একটি পৌরসভা, 36টি ইউনিয়ন, 730টি গ্রাম এবং 30টি ইউনিয়ন ভূমি অফিস। মাগুরা শহরের আয়তন প্রায় 1048 বর্গ কিলোমিটার। এখানে বসবাস করে প্রায় 11,14,000 মানুষ। জেলা জুড়ে মোট ভোটার সংখ্যা 5,34,115 জন, যার মধ্যে নারী ভোটারের সংখ্যা পুরুষের চেয়েও বেশি। বাংলাদেশের প্রথম নিরক্ষরমুক্ত জেলা শহর মাগুরা। এখানে রয়েছে 26টি কলেজ, 149টি মাধ্যমিক বিদ্যালয়, 72টি মাদ্রাসা, 15টি কারিগরি কলেজ, 4টি বিজনেস কলেজ, একটি আইন কলেজ এবং একটি মেডিকেল কলেজ সহ আরও অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। এবং মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় এই জেলার সবচেয়ে পুরনো শিক্ষা প্রতিষ্ঠান। মাগুরার বুক চিরে বয়ে চলেছে অনেক নদ নদী। তার মধ্যে উল্লেখযোগ্য গড়াই, নবগঙ্গা, চিত্রা, মধুমতি, কুমার, ভৈরব সহ একাধিক নদ নদী। এই নদ নদীগুলোর প্রভাব এখানকার কৃষিকাজ, সংস্কৃতি ও জনজীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাগুরায় রয়েছে বহু ঐতিহাসিক ও ধর্মীয় দর্শনীয় স্থান, যেমন কবি ফররুখ আহমদের বাড়ি, শ্রীপুর জমিদার বাড়ি, তালখড়ি জমিদার বাড়ি, রাজা সীতারাম রায়ের প্রাসাদ, কবি কাজী কাদের নেওয়াজের বাড়ি এবং নূর মোহাম্মদ স্মৃতি জাদুঘর সহ আরও অনেক দর্শনীয় স্থান। এবং বিনোদনের জন্য রয়েছে রংধনু পার্ক এবং শেখ রাসেল পৌর পার্ক সহ আরও অনেক বিনোদনের জায়গা।
মাগুরায় জন্ম নিয়েছে অনেক গুণীজন। তার মধ্যে রয়েছে কবি ফররুখ আহমদ, কাজী কাদের নেওয়াজ, সৈয়দ আলী আহসান, নিমাই ভট্টাচার্য এবং বিশ্বসেরা ক্রিকেট অলরাউন্ডার সাকিব আল হাসান সহ আরও অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ। শীতকালে মাগুরার খেজুরের রস ও পাটালি গুড় পুরো দেশেই বিখ্যাত। এখানকার সংস্কৃতিতে গ্রামীণ মেলা, ঘোড়দৌড়, লোকসঙ্গীত এবং বিভিন্ন প্রকারের খেলাধুলার ভূমিকা রয়েছে। এই জেলার প্রধান অর্থনৈতিক উৎস কৃষিকাজ। ধান, পাট, সরিষা, অল্প পরিসরে পেঁয়াজ, রসুন, আলু এবং সবজি চাষ হয় প্রচুর পরিমাণে। মাগুরা জেলায় মাটির পুতুল এবং হস্তশিল্প বেশ জনপ্রিয়। প্রকৃতি, ইতিহাস ও ঐতিহ্যের অপূর্ব মিলন মাগুরা জেলায়। এমন একটি জেলাকে ভালো না বেসে পারা যায়? ছোট্ট এই জেলাটির বুক জুড়ে ছড়িয়ে আছে ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্য। আপনি কি কখনো গিয়েছেন মাগুরায়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পরবর্তীতে অন্যান্য জেলার ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।